দুই বল আগে চান্ডিকা হাথুরুসিংহের বলে বিশাল ছক্কা মারেন শরিফুল ইসলাম। দুই বল পর শরীফুলকে বোল্ড করে আর ব্যাট করতেই দিলেন না টাইগারদের হেড কোচ। হাত দিয়ে ইশারা করে বলেন নেট থেকে বেরিয়ে যেতে। শিষ্যের হাতে ছক্কা খাওয়ার প্রতিশোধটা বোল্ড করে নিলেন গুরু চান্ডিকা। নেটে প্র্যাকটিস করার সময় চান্ডিকার বলে বোল্ড হন শরীফুল। তখন সাথে সাথে হাত দিয়ে ইশারা করে শরীফুলকে নেট থেকে বেরিয়ে যেতে বলেন হাথুরু। গুরুর কথা মতো শিষ্য বেরিয়ে পড়েন। তবে এটিকে সিরিয়াসভাবে নেয়ার কিছু নেই। কোচের মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে মজা করেই বলেছেন, হয়তো তাদের মাঝে কোনো চ্যালেঞ্জ ছিল। প্র্যাকটিসের সময় ক্রিকেটার কোচদের মধ্যে এমন চ্যালেঞ্জ প্রায় সময় চোখে পড়ে, এতে করে অনুশীলনের সিরিয়াসনেস বাড়ে। আউট হওয়ার পর চান্ডিকার কথা অনুযায়ী ব্যাটিং থামিয়ে নেট থেকে বেরিয়ে তার কাছে যান, পরামর্শ নেন। হয়তো কিভাবে আউট হয়েছেন সেটি নিয়ে কথা বলেছেন। স্পিন নেটে গুরুর বলে পরাস্ত হয়ে পাশে পেসারদের নেটে যান, সেখানেও পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস করেন। পাশাপাশি নেটে ব্যাট করতে দেখা যায় দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকে। দুজনেই টেলেন্ডার, তাদেরকে লেট অর্ডার পাওয়ার হিটার বললেও ভুল হবে না। দুজনের শেষ কয়েকটা আন্তর্জাতিক ম্যাচের পরিসংখ্যান দেখলে বোঝা যায় জেনুইন ব্যাটারদের চেয়েও পাওয়ার হিটিংয়ে বেশ পটু তাসকিন শরীফুল। শেষ পাঁচ ইনিংসে তাসকিন ব্যাট করেছেন একশো একচল্লিশ স্ট্রাইক রেটে, তার সংগ্রহ একচল্লিশ রান, গড় তেরো। একই সংখ্যক ইনিংসে শরীফুল ব্যাট করেছেন একশো চল্লিশ স্ট্রাইক রেটে, গড় সাত। টি টোয়েন্টিতে টেলেন্ডাররা খুব একটা ব্যাট করার সুযোগ পান না, তবে দুই তিন বল খেলে দশ বারো রান নিতে পারলে সেটি ম্যাচের পার্থক্য গড়ে দেয়। তাই তো টেলেন্ডারদের প্রতি বাড়তি নজর টাইগার টিম ম্যানেজমেন্টের। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও সমানভাবে গুরুত্ব দিচ্ছেন তাসকিন শরীফুলরা। পেস স্পিন নেটে অনুশীলনের পাশাপাশি সাগরিকার সেন্টার উইকেটেও ব্যাট করেছেন তারা। বড় বড় বাউন্ডারিতে নিজেদের সামর্থ্যের জানান দেন এদিনও। লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেনের ব্যাটিংয়ের কথা এতদিনে সবার জানা হয়ে গেছে। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে এই জহুর আহমেদেই বড় বড় ছক্কা মেরে বল গ্যালারিতে পাঠিয়েছেন তিনি। জিম্বাবুয়ে সিরিজের আগে বুধবার সাগরিকার সেন্টার উইকেটে আরও একবার বাউন্ডারি পার করার রিহার্সাল সারলেন। বল যেমনই হোক সব বলের ঠিকানা ছিল বাউন্ডারি লাইনের বাইরে। Leg spin allrounder Rishad যেন টাইগার ক্রিকেটের জন্য আশীর্বাদ। যেখানে বহু বছর ধরে একজন লেগই খুঁজে পাওয়া যায়নি, সেখানে অলরাউন্ডার পাওয়া তো সোনায় সোহাগা। অনেকেই মনে করেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড হতে পারেন এই লেগি। ডিপিএলও বল হাতে ঝলক দেখিয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে রিশাদ থাকবেন এটা প্রায় নিশ্চিত। তবে সব ম্যাচে মূল একাদশের জায়গা করে নিতে হলে আরও ধারাবাহিক হতে হবে তাকে। বিশেষ করে ব্যাট হাতে ঝোড়ো ইনিংস খেলতে পারলে সেটি হবে বাড়তি পাওনা। রিশাদও সেই কাজটি করার চেষ্টা করেন। প্র্যাকটিসে বিগ হিটিং দেখে তা বলাই যায়। নিজেকে প্রস্তুত করছেন আগামীর বিশ্বকাপের জন্য। হোসাইনের মান, BDCricTime, Chittagong.